নারায়ণগঞ্জে শিক্ষা ও পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ফতুল্লা থানা ছাত্রদলের উদ্যোগে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান। 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জ সদরের বক্তাবলীর 58 নং মধ্যনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী, গাছের চারা ও চকলেট বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফতুল্লা থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইফতেখার আহমেদ রাজু। পরিচালনায় ছিলেন বক্তাবলী ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি তানভীর হাসান জুবায়ের এবং সাধারণ সম্পাদক নুরুজ্জামান খান। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি। তিনি কৃতি শিক্ষার্থীদের হাতে বিশেষ উপহার তুলে দেন। শিশুদের বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করতে গাছের চারা প্রদান করেন এবং কমিউনিটি ক্লিনিকে একটি ফ্যান উপহার দেন। পাশাপাশি বিদ্যালয়ের সংস্কারের ব্যাপারেও আশ্বাস প্রদান করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজ্জাক, এনায়েতনগর ইউনিয়ন যুবদলের সভাপতি মনির, সেক্রেটারি জসিম, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আসমা আক্তার, বক্তাবলী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হালিম আজাদ, ফতুল্লা থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহন আহমেদ, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট দিদারুল ইসলাম ইমন, 5 নং ওয়ার্ড যুবদল নেতা মাসুদ রানা। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বক্তাবলী ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক নাহিদ প্রধান, 2 নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি শাওন মোল্লা, 1 নং ওয়ার্ডের সভাপতি মান্নান, সেক্রেটারি সেকান্দার এবং 4 নং ওয়ার্ডের আলিফ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যে বিষয়গুলো আছে সেটা তিনি তুলে ধরবেন। এটা হচ্ছে শিক্ষকের কাজ, যেটি কিনা তিনি করে আসছেন দীর্ঘ সময় ধরে আপনাদের জন্য, আপনাদের সুশিক্ষা শিক্ষিত করার জন্য, মেধা বিকাশ গঠন করার ক্ষেত্রে নিজের সন্তানদেরকে সময় না দিয়ে আপনাদেরকে সে সময়টি দিচ্ছেন। কিন্তু দেওয়ার পরেও কি দেখা যাচ্ছে, একজন শিক্ষককে কিভাবে লাঞ্ছনা করতে হয়, একজন শিক্ষককে কিভাবে অপমান করতে হয়, যেটা কিনা স্বৈরাচার শেখ হাসিনা 17 বছর সেটা করে গেছেন, যেটা কিনা আমাদের নেতা জনাব তারেক রহমান এটা চান না। উনি চান শিক্ষকের মর্যাদা, শিক্ষকের সম্মান শিক্ষকের জায়গায় থাকবে। উনি সবার, উনি কারো একক ব্যক্তি শিক্ষক হতে পারবে না। এখানে 120 জন ছাত্র আছেন, উনি 120 জনকেই এক চোখে দেখবেন, আর চোখে দেখবেন না। উনি 120 জনকেই চাবেন মেধা বিকাশ ঘটিয়ে সর্বোচ্চ মেধা এবং সর্বোচ্চ রেজাল্টটা এই 120 জনের মাধ্যমে হোক, এবং 120 জনই A+ পাক, 120 জনই ভালো রেজাল্ট করুক, এটা ওনার স্বপ্ন এবং এটা ওনার ইচ্ছা। ওনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অনেক সময় আপনাদের সাথে, অনেক ছাত্রছাত্রীদের সাথে হয়তো একটু ধমক দিয়ে কথা বলেন, একটু শাসন করেন। এটা কিন্তু যে শাসনটি আপনাদের